আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় আরও ৩১,২৮৭ প্রবাসী গ্রেপ্তার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মালয়েশিয়ায় চলছে অবৈধ অভিবাসন বিরোধী অভিযান। চলমান অভিযানে ৩১শে জুলাই পর্যন্ত ৮,১৯০টি অভিযানে মোট ৩১,২৮৭ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই সংখ্যায় কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। এছাড়া অবৈধ অভিবাসীদের নিয়োগ বা সুরক্ষা দেওয়ায় ১,২২৫ জন নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। ইমিগ্রেশন বিভাগের মতো এ পরিসংখ্যানের ভিত্তিতে গড়ে প্রতিদিন ৩৯টি অভিবাসন পরিচালনা করে ১৪৮ জন অবৈধ অভিবাসী এবং ৬ জন নিয়োগকর্তাকে গ্রেপ্তার করা হয়, যেখানে এক সপ্তাহে ২৬৪ অভিযান পরিচালনা করে ১,০০৯ জন অভিবাসীকে গ্রেপ্তার করে এবং ৪০ জন নিয়োগকর্তাকে গ্রেপ্তার করে। এছাড়া এক মাসে ১,১৭০টি অভিযান চালানো হয়েছে, যার মধ্যে ৪,৪৭০ জন অবৈধ অভিবাসী এবং ১৭৫ জন নিয়োগকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ৫ই আগস্ট দেশটির হারিয়ান মেট্রোর এক প্রতিবেদনে জানিয়েছে, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে লড়াই করতে এবং জনগণের মঙ্গল রক্ষা করতে সারা দেশে ধারাবাহিকভাবে প্রয়োগমূলক অভিযান জোরদার করবে। এটি কেবল একটি পরিসংখ্যান নয়, এটি মাদানী কাঠামোর অধীনে বর্ণিত জবাবদিহিতা, পেশাদারিত্ব এবং জাতীয় নিরাপত্তার মূল্যবোধগুলিকে সমুন্নত রাখার ক্ষেত্রে ইমিগ্রেশনের দৃঢ়তা এবং প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। ইমিগ্রেশন জনগণ ও দেশের স্বার্থে সততার ভিত্তিতে প্রয়োগমূলক কার্যক্রম জোরদার এবং পরিষেবা সংস্কার ত্বরান্বিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।